আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দৈনিক শিক্ষা.com থেকে এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। নিউজটি 2 অক্টোবর 2025 তারিখের। এখানে দৈনিক শিক্ষা নিউজ করেছে, নতুন পে-স্কেল কার্যকর হলে বেতন বাড়বে যে হারে। চলুন বিস্তারিত দেখি কি আছে এই নিউজে। এখানে বলছে যে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেট আকারে কার্যকর করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেট আকারে কার্যকর করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সম্প্রতি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে অর্থ উপদেষ্টা জানান, অর্থ বরাদ্দ চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে রাখা হবে, যাতে নতুন পে-স্কেল আগামী বছরের মার্চ এপ্রিল থেকে বাস্তবায়িত হতে পারে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে-স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে বলে জানান তিনি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, নতুন কাঠামোর বাস্তবায়ন শুরু করার জন্য কোনো রাজনৈতিক সরকারের অপেক্ষা করতে হবে না। সরকার 24 জুলাই নতুন পে কমিশন গঠন করেছে। কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। কমিশন ডিসেম্বরের মধ্যেই সুপারিশ জমা দেবে। কমিশনের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, বর্তমানে সর্বোচ্চ পদ গ্রেড 1 ও সর্বনিম্ন পদ গ্রেড 20 এর বেতনের অনুপাত প্রায় 10:1। নতুন কাঠামোতেও এ অনুপাত 8:1 থেকে 10:1-এর মধ্যে থাকবে। চিকিৎসা, শিক্ষা ও অন্যান্য ভাতা বৃদ্ধি করা হবে। এদিকে কার্যকর ও ন্যায়সঙ্গত বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের লক্ষ্যে জাতীয় বেতন কমিশন বা পে কমিশন অনলাইনে মতামত গ্রহণ শুরু করেছে। এ উদ্দেশ্যে 4টি ক্যাটাগরিতে 4টি প্রশ্নমালা প্রস্তুত করা হয়েছে। সরকারি চাকরিজীবী, সাধারণ নাগরিক, সরকারি প্রতিষ্ঠান এবং অ্যাসোসিয়েশন বা সমিতির সদস্যরা সংশ্লিষ্ট প্রশ্নমালায় অংশগ্রহণ করতে পারবেন। আগামী 15 অক্টোবর পর্যন্ত এই প্রশ্নমালাগুলো কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। কমিশনের ওয়েবসাইট হচ্ছে paycommission2025.gov.bd। এই ওয়েবসাইটে 15 অক্টোবর পর্যন্ত এই প্রশ্নগুলো থাকবে। সেখানে প্রশ্নগুলোর যথাযথ উত্তর দিয়ে সবাই মতামত জানাতে পারবেন। অ্যাসোসিয়েশন বা সমিতির কেউ কমিশনের সঙ্গে সাক্ষাৎ করতে ইচ্ছুক হলে অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য নির্ধারিত প্রশ্নমালা পূরণ করে জানাতে পারবেন। মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয় করতে গত 27 জুলাই 23 সদস্যের জাতীয় বেতন কমিশন 2025 গঠন করে সরকার। বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেবে এ কমিশন। কর্মচারীর পরিবারের সদস্য 6 জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে। আজকের প্রথম সভা থেকে পরবর্তী 6 মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেবে কমিশন। জানা যায়, এ কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেবে। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বিষয়টি জাতীয় বেতন কমিশনের বাইরে রাখা হয়েছে। বর্তমানে 2015 খ্রিস্টাব্দের পে স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য 20টি বেতন গ্রেড রয়েছে। প্রায় 15 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এ পে স্কেল অনুসারে বেতন ভাতা পান। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ নিউজটি এ পর্যন্তই। আশা করছি নিউজটি ভালো লেগেছে। এই সংক্রান্ত নিউজগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। সেই নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।